নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমরা বাঙালিরা নানা রকমের মিষ্টি খেতে ভীষণই পছন্দ করি, তাই আগে আমি আপনাদের সাথে নানা রকমের বা নানা ধরনের মিষ্টির রেসিপি শেয়ার করেছি। তবে আজ যে মিষ্টিটা বানাবো একটু ভিন্ন ধরনের। মাত্র এক বাটি ময়দা চিনি দিয়ে আজ একটা শুকনো মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুর্দান্ত টেস্ট হয়। আশা করছি আজকের এই শুকনো মিষ্টির রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই একদম ভিন্ন ধরনের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। যতটা ময়দা নিয়েছি তার ঠিক অর্ধেক দেখুন এই বাটির মাপ করে হাফ বাটি আমি সুজি নিয়েছি। হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি। চিনিটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা বেড়ে যায়, তাই এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু মৌরি, সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং সোডা দেবো না, বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু সাদা তিল। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে আমি মেখে নেব। ময়মের জন্য এখানে আমি 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়ে দেবো। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। আবারও তেলটা দিয়ে শুকনো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু ময়ম দিয়ে দিয়েছে। এই দেখুন, এইভাবে মুঠি করলে কিন্তু মুঠি হবে, ভাঙবে না যতক্ষণ না চাপ দেবে। এইভাবে চাপ দিলে তবে কিন্তু ভাঙবে। তার মানে বুঝতেই পারছেন এটাকে আমি খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব। খুব বেশি একেবারে দেবো না, অল্প অল্প দেবো। আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, এইরকম কিন্তু হাতের মধ্যে একটু চিটচিটে করে লেগে যাবে, দেখতেই পাচ্ছেন এইরকমই কিন্তু হবে। যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু জলটাকে সুজি একদম অ্যাবজর্ব করে নেবে। তাই এই মুহূর্তে এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 5 থেকে 10 মিনিট পর দেখবেন এই মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ টাইট হয়ে যাবে। তো যাই হোক, এবার এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। আর 10 মিনিট পর দেখাচ্ছি দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, খুব টাইট নয় আবার খুব নরম নয়। দেখে বুঝতেই পারছেন মিশ্রণটা কেমন হয়েছে। আবার এটাকে আমি একবার খুব ভালোভাবে মেখে নেব। এবার দেখুন মিশ্রণটাকে আমি নিয়ে নিয়েছি। এবার মিশ্রণটাকে এইভাবে হাতের মধ্যে একটু লম্বা শেপ দিয়ে গোল করে নেব।
এবার এর মধ্যে একটু ময়দা আমি এইভাবে দিয়ে দেব। ময়দা দিয়ে এইভাবে আমি একটু গোল করে নেব। এইভাবে লম্বা করে কিন্তু গোল শেপ দিতে হবে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে এইভাবে একটু কেটে নেব। এটাকে বাদ দিলাম, এটা পরে আবার আমি কাজে লাগাবো। এবার যে যেমন শেপ দেবেন সেইভাবে কিন্তু এইভাবে কেটে নিতে হবে। এই দেখুন দেখিয়ে দিচ্ছি আমি, এই দেখুন এইভাবে কিন্তু এটাকে একটু লম্বা শেপ দিয়ে দেব। দেখলেন তো কত সুন্দর শেপ হয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করে এটাকে শেপ দিতে পারেন। এইভাবে মুখের দিকটা একটু আমি সরু করে দিয়ে দেব। আর এইভাবে সবগুলোকে আমি খুব ভালোভাবে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে একটু ছোট কিংবা বড় করেও বানাতে পারেন। আমি একটু বড় করেই বানিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি। এবার যেগুলো মিষ্টি শেপ দিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন তেলটা কেমন গরম হয়েছে দেখতেই পাচ্ছেন, একটু হালকা বুদবুদ উঠবে, এইভাবে কিন্তু গরম হবে, খুব বেশি গরম করা যাবে না। এইভাবে দিয়ে কড়াটাকে ঘুরিয়ে ফিরে আমি একটু ভেজে নেব। সবগুলো কিন্তু আমি দিয়ে দেবো এখানে। একটা কড়াতে যতগুলো ধরবে সেইভাবে দিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এবার প্রথমে এখানে হাতা বা চামচ ব্যবহার করবেন না, হাতা বা চামচ না ব্যবহার করে এইভাবে কড়াটাকে ধরে একটু ঘুরিয়ে ফিরে নেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবে না, তাহলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম দিয়ে ধীরে ধীরে এটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন এগুলোর মধ্যে কিন্তু অলরেডি কালার আসা শুরু করে দিয়েছে। আর এগুলো দেখুন কতটা ছোট দিয়েছিলাম আর কতটা বড় হয়ে গেছে। এই দেখুন ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এই দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়েই কিন্তু এইভাবে লাল লাল করে ভাজবেন, নতুবা ভিতর থেকে কাঁচা থাকবে, বাইরে পুড়ে যাবে।
প্রত্যেকটা দেখুন কত সুন্দর ফুলে গেছে। দেখুন মিষ্টিগুলোকে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়ে গেছে ফুলে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। এটাকে আমি আর খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর মিষ্টিটা দেখলেন তো শুকনো মিষ্টি, এটা কিন্তু দারুণ খেতে হয়, একদম ড্রাই মিষ্টি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, ভীষণ মুচমুচে হয় মিষ্টিটা, খেতে কিন্তু দারুণ লাগে। আমরা সবসময় রসে ডোবানো মিষ্টি কিন্তু খেতে ভীষণ পছন্দ করি, তবে এইভাবে শুকনো মিষ্টি একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন বেশ মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটা হতে পারে। এটা দেখতে তো সুন্দর, দেখে বুঝতেই পারছেন, খেতে অসম্ভব মজার হয়। আর আজকের এই ইউনিক স্টাইলে এই মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।